আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকের পর্বে তৈরি করে দেখাবো দোকানের মতো সুন্দর রসালো মুচমুচে সব কিছু মিলিয়ে দেখুন সুন্দর একটি বোঁদের রেসিপি করে দেখাবো। আর এই বোন্দিয়াটা কিন্তু আপনারা বাসায় এভাবে তৈরি করতে পারবেন যে কেউ খুবই সহজভাবে। আর এই বোন্দিয়াটা একদম দোকানের মতো হবে, এরকম রসে ভরা টইটুম্বুর একদম সুন্দরভাবে আপনি বাসায় এভাবে তৈরি করতে পারবেন। যেটা আপনি যেভাবে তৈরি করতে চাচ্ছেন ঠিক আপনার মন মতো এরকমই হবে। তো আজকে আমি যে বোন্দিটা তৈরি করব এভাবে যদি আপনারা তৈরি করেন তো আপনাদের বোন্দিয়াটাও কিন্তু এরকম হবে। তো সর্বপ্রথম দেখুন বোন্দিয়াটা তৈরি করার জন্য আমি এখানে অল্প করে বেসন নিয়ে নিয়েছি। আমি 1 কাপ বেসন নিয়ে নিয়েছি। আর এই 1 কাপ বেসনটা খুব ভালো করে একটু এভাবে চেলে নিতে হবে, কারণ এভাবে চেলে নিলে বোন্দিয়াটা খুবই স্মুথ হবে, বোন্দিয়াটা খুব দেখতেও যেমন সুন্দর হবে আর বোন্দিটা খেতেও ভালো লাগবে। আর দেখুন চেলে নেওয়ার কারণে ডাল থেকে অনেক কিছু বের হয়ে গিয়েছে দানাগুলো, আর এই দানাগুলো থাকলে কিন্তু বোন্দিয়াটা ভালো হবে না। তো চাইবেন একটু এভাবে চেলে নেওয়ার জন্য। তো চেলে নিয়ে এখন অল্প অল্প করে পানি দিয়ে আমি সুন্দর করে একটা ব্যাটার তৈরি করে নিব বেসন দিয়ে। আর বেসনটা চাইবেন যে বুটের বেসন নিতে, বুটের বেসন নিলে কিন্তু বোন্দিয়াটা খেতে খুবই ভালো লাগে। আর দেখুন আমি এখন অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা খুব ভালো করে মানে ফেটে নিচ্ছি। আর এটা ফেটানোটা একটু সময় নিয়ে করতে হবে। আপনি এভাবে হাত দিয়ে খুব সুন্দর করে অন্তত 6-7 মিনিট এইভাবে ফেটতে থাকবেন। ফেটতে ফেটতে দেখবেন যখন আমি আপনাদের দেখিয়ে দেবো যে কোন পর্যায়ে আসলে বোন্দিয়া বানানোর জন্য পারফেক্ট হবে, সেটা আমি আপনাদের দেখিয়ে দেব। তো এখন দেখুন আমার কিন্তু বেসনটা যতটুকু ফেটে নিয়েছি, এখন আমি দেখিয়ে দিচ্ছি যে কোন পর্যায়ে আসলে বেসনটা আপনারা মানে বোন্দিয়াটা ভাজতে পারবেন। তো একটু গ্লাসে এভাবে পানি নেবেন, পানিটা নেওয়ার পরে দেখবেন এভাবে একটু ছেড়ে দেওয়ার পরে যখন দেখবেন যে এই ব্যাটারটা এভাবে ভেসে উঠছে, তখন মনে করবেন যে বোন্দিয়াটা বানানোর জন্য আপনার পারফেক্টভাবে হয়ে গিয়েছে ব্যাটারটা, এখন আর দরকার হবে না এটা ফেটার। তো আমার ফেটানোটা হয়ে গিয়েছে, এখন এইভাবে আমি বোন্দিয়াটা ভেজে নিব। আর একটু এভাবে আঙুলে করে উঠিয়ে দেখবেন, যখন দেখবেন যে ঠিক ঠিক করে পড়ে যাচ্ছে, আঙুলের সঙ্গে এভাবে লেগে থাকবে, তখন মনে করবেন যে এটা হয়ে গিয়েছে। তো এখন আমি তেলটা কিন্তু গরম করে নিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম করে চুলার আঁচটা একটু কমিয়ে দিতে হবে। দিয়ে কিন্তু এখন আমি দেখুন এরকম একটা ঝাঁঝরা চামচ নিয়ে চামচের পরে কিছুটা এই বেসনের ব্যাটারটা এভাবে আস্তে করে ঢেলে দিয়ে শুধু এভাবে চামচটা ধরে রাখতে হবে। আর নিচ থেকে এভাবে বোন্দিয়ার যে ব্যাটারটা পড়তে থাকবে, আর এভাবেই কিন্তু বোন্দিয়াটা হয়ে যাবে। তো দেখুন কত সহজ, আর এভাবেই কিন্তু আমি বোন্দিয়াটা ভেজে নেব। তো আপনারা এইভাবে চামচটা দেওয়ার পরে যখন নিজের ইচ্ছা যতটুকু পড়বে ঠিক ততটুকুই কিন্তু ভেজে নিতে হবে এভাবে দিয়ে দিয়ে। এটা কিন্তু ইচ্ছাকৃতভাবে ঝাঁকিয়ে বা ইচ্ছা করে কিছুতে ডলে দেওয়া যাবে না। আর কিছুটা বোঁদে আমি ভেজে নিলাম, আর কিছুটা ব্যাটার আমি অল্প একটু দেখুন এইভাবে উঠিয়ে নিয়ে সেটা একটু ফ্রুট কালার লাগিয়ে নিয়েছি, কারণ এটা একটু বোন্দিয়াটা কালারফুল হলে দেখতে ভালো লাগে। তো কালারটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। তো আমি কিছু ব্যাটার এভাবে মানে একটু লাল কালার করে নিয়েছি। তো এই লাল কালারটা করে এভাবে কিছুটা ভেজে নিলাম। তো একইভাবে আমি এখানে 2-3 রকম কালার দিয়ে ভেজে নিব। তো আমি কিছুটা লাল ভেজেছি আর কিছুটা ইয়েলো কালার, মানে ব্যাটারটা যেভাবে তৈরি করেছি ওটা কিন্তু কোনো কালার দিয়েছিলাম না, কালার দিয়েছি শুধু যে লাল কালারটা দিয়েছি আর সামান্য কিছু মানে গ্রিন কালার করব। আমার কাছে যেটা ভালো লাগে, দেখা যাচ্ছে সম্পূর্ণ বোন্দিয়ার ভিতরে দু একটা গ্রিন কালার থাকবে, সেটা দেখতে কিন্তু ভালো লাগবে। তো একই ব্যাটার কিছুটা নিয়ে আমি গ্রিন কালারের একটু ফ্রুট কালার দিয়ে নিয়েছি, সেটা দিয়েই আমি এই যে দেখুন মানে বোন্দিয়াটা ভেজে নিচ্ছি। তো কত সুন্দরভাবে বোন্দিয়াগুলো কিন্তু হয়ে গিয়েছে। আর আপনিও কিন্তু এই রমজান মাসে চাইলে এরকম সুন্দর বোন্দিয়া আপনি ভাজতে পারেন। ইফতারিতে কিন্তু আসলে আমরা একটু বোন্দিয়া হলে খেতে কিন্তু সবাই পছন্দ করি, কারণ এই ধরনের ইফতার আইটেম থাকলে ইফতারটা জমেই যায়, খেতেও ভালো লাগে। আর যারা বোন্দিয়া পছন্দ করেন তাদের তো কথাই নেই, তারা তো বোন্দিয়া ছাড়া চলতেই পারে না। তো অবশ্যই আপনি বাসায় এভাবে ট্রাই করবেন, বাসা ট্রাই করলে আপনার বাজার থেকে আর কিনে খেতে হবে না। এবার বোন্দিয়াটা ভেজানোর জন্য আমি এখানে শিরা তৈরি করব। তো শিরা তৈরি করার জন্য একটি প্যানে আমি এখানে দেখুন 1.5 কাপ চিনি নিয়ে নিয়েছি। 1 কাপ বেসনের বোন্দিয়ার জন্য এখানে 1.5 কাপ চিনিটাই পারফেক্ট ছিল। পানি দিয়ে দিচ্ছি, আমি এখানে 1.5 কাপ নিয়েছি, 1.5 কাপ চিনির সঙ্গে 1.5 কাপ পানি দিয়ে দিলাম। আর 3টা সাদা এলাচের মুখ ফাটিয়ে দিয়ে দিলাম, এটা কিন্তু সুন্দর একটা ফ্লেভারের জন্য। আর 1 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। তো ঘিটা চাইবেন দিতে, ঘি দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসবে, বোন্দিয়াটা খেতে ভালো লাগবে। তো এখন আমি এটা জাল করে একটা শিরা তৈরি করে নিব। শিরাটা যে এক তার হতে হবে দুই তার হতে হবে এমন কোনো কথা না। শিরাটাকে খুব ভালো করে জাল করে নিয়েছি, বলক আসলেই 2 মিনিটের মতন জাল করে নিয়ে তারপরে কিন্তু শিরাটা যখন জাল হয়ে যাবে 2 মিনিটের মতো জাল করে নিয়ে কিন্তু আমি একটু ঠান্ডা করে নিয়েছি। শিরাটা ঠান্ডা করে বোন্দিয়ার ভেতরে ঢেলে দিয়েছি। তো এটা দেওয়াটা কিন্তু স্কিপ হয়ে গিয়েছে, এই ভিডিওটুকু আমি আসলে আপনাদের মাঝে শেয়ার করতে পারলাম না, কারণ কিভাবে যেন এটুকু স্কিপ হয়ে গিয়েছে। তো যাই হোক, বোন্দিয়াটা 2-3 ঘন্টা আমি এভাবে শিরার ভিতরে ভিজিয়ে রেখেছি। দেখুন শিরাটা কিভাবে বোন্দিয়াটা সোপ করে নিছে আর বোন্দিয়াটা ফুলে ফুলে ডাবল হয়ে গেছে, আর কত সুন্দর হয়েছে, কালারটা যত সুন্দর হয়েছে। দেখুন বোন্দিয়াটা একদম দোকানের মতো রসালো বন্দিয়া হয়েছে। আর এই বন্দিয়াটা কিন্তু আপনি বাসায় যদি এভাবে তৈরি করেন দোকান থেকে আর কিনে খেতে হবে না, এটা বলতে পারি। আর বন্দিয়াগুলো দেখতে যত সুন্দর হয়েছে খেতেও কিন্তু দারুণ মজা। আর আপনিও কিন্তু এইভাবে বাসায় আমার মতো ট্রাই করলে আপনার বন্দিয়াটাও এরকম হবে। আর এই রমজানে আপনি এইভাবে বন্দিয়া বানিয়ে সবাইকে খাওয়াবেন, সবাই আপনার প্রশংসা করবে। আর বন্দিয়াগুলো দেখতে যত সুন্দর হয়েছে খেতে দারুণ মজা। আর বন্দিয়াগুলো দেখুন, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এটা যে কতটা রসালো হয়েছে। আর বন্দিয়াটার ভিতরে সম্পূর্ণ কিভাবে রস টুস টুস করছে সেটা দেখলে আপনারা বুঝতেই পারছেন বন্দিয়াটা এতটা পারফেক্ট হয়েছে। তো ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।